বন্ধুরা কেমন আছেন আশা করি সকলেই ভালো আছেন সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের পর্ব বন্ধুরা আজ আমরা শিখব খাদ্য ও শস্যের নাম বাংলা ও ইংরেজিতে তাহলে চলো বন্ধুরা দেরি না করে শুরু করা যাক তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেট পেতে পাশে থাকা আইকনটিতে ক্লিক করি পি এ ডবল ডি ওয়াই প্যাডি পেডি অর্থ ধান হুইট ডাব্লু এইচ এ টি হুইট হুইট অর্থ গম বার্লি আর এল ই ওয়াই বার্লি বার্লি অর্থ জব সিসামি এস ইএসএম ই সিসামি অর্থ তিল কর্ন সি ও আর এন কর্ন কর্ণ অর্থ ভুট্টা Mustard, m u s t a r d Mustard, Mustard অর্থ সরিষা red lentil r e d l e n t i l red lentil অর্থ মুশুরি chickpeas c -A, a i c k p e a s chickpeas অর্থ ছোলা টার্মারিক টি ইউ আর এম ই আর আই সি টার্মারিক অর্থ হলুদ জিঞ্জার জিআইএন জি ই আর জিঞ্জার জিঞ্জার অর্থ আদা সিনেমন এন এ এম ও এন সিনেমন অর্থ দার্চিনি ক্লবস সি এল ও ভি ই এস ক্লবস অর্থ লবঙ্গ কার্ডমম সি এ কার্ডাম সিএআরি এম ও এম কার্ডমম অর্থ এলএসি সেফরন এসএ ডবলএফ আর ও এন সেফ্রন অর্থ জাফ্রান ব্ল্যাক পিপার বিএলএ সি কে ব্ল্যাক পি ই ডবল পি ই আর পিপার ব্ল্যাক পিপার অর্থ গোলমরিচ গার্লিক জিএ আর এল আই সি গার্লিক গার্লিক অর্থ রসুন অনিয়ন আই ও এন অনিয়ন অনিয়ন অর্থ পেঁয়াজ জয়ত্রী জে এ ওয়াই এ আর আই জয়ত্রী অর্থ জয়ত্রী নাটমিক নাটমিক এন টি এম ই জি নাটমিক অর্থ জয়ফল সুমিন সি ইউ এন সুমিন অর্থ জিরা